যাই, বাড়ি গেছিল তো ঢোকাই যাবে না, দেখি কোথায় যায়, থাকা যায়। লিভারই চাচ্ছে না, মেল কারখানায় গেলাম, কত কি করলাম, তাও কাজই মিলিচ্ছে না। নেশা করি সবাই কি জানে গেল নাকি? জানলে তো সমস্যা। যাই হাবিব চাচার বাড়িতে গেলাম, দেখা পেলাম না, একটু মাঠে ঘাটে যাই দিনই দেখা যায় নাকি। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ। কি খবর বাবা?
আমি একটু সমস্যার মধ্যে আছি চাচা।
হ্যাঁ বলো।
সমস্যাটা হলো যেখানে যাচ্ছি সেখানে কাজ হচ্ছে না। তো আপনার কিছুদিন আগে লোক লাগার কথা, যে এই জন্য আসলাম। অনেক শোনা বললো যে ওখানে আছে, এই জন্য আসলাম।
হ বাবা, আমার তো লোক লাগবে। তো কথা হলো, আমি তো ভালো মানুষ ছাড়া কাজ দিব না। আমি শুনছি তুমি উমুকে উমুক রায়ন চৌধুরী ছেলে, এখন আর কিছুই নাই, সব বেচতে বেচতে শেষ।
জি চাচা,
তো তুমি নেশা বলে করো, এই এই নেশার জন্য আমার ভয় লাগে বা আমার কোম্পানিতে কোনো কাজ নেই।
জি চাচা, আগে করতাম।
তোমাকে কাজ দিব, কিন্তু তুমি আগে ভালো হতে হবে। তোমার তুমি ভালো হয় আমাকে দেখাও, তোমার দরজা খোলা আছে।
চাচা চাচা আমি তো ভালো হয়ে গেছি চাচা, আমার তো এখন বর্তমান কিছুই নেই, বাসায় থেকেও বের করে দিছে, তখন কাজ না দিলে তো আমি অসহায় চাচা।
না ঠিক আছে বাবা, তোমাকে কাজ দিব। আমি তো বলেছি যে তুমি কর্ম আগে ভালো দেখাও মানুষদের, ভালো মানুষদের ভালো কর্ম না দেখালে আমি তোমার কিভাবে বিশ্বাস করব? আর তুমি না খাই আছো না, তোমার শরীরের কি অবস্থা?
চাচা
আচ্ছা ঠিক আছে, তোমার খাওয়ানোর ব্যবস্থা করি, তুমি টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাই তুমি খাও খাও।
জি চাচা, চাচা আমার কাজটা আগে প্রয়োজন ছিল চাচা।
তো কথা হলো, না বাবা এটা রাখো, ভোগ লাগলে লজ্জা শরমের কোনো কিছু নাই, টাকা আমার কাছে আরো বেশি আছে, কিন্তু আমি তো তোমাকে এখনো দেবো না। তুমি আগে ভালো হও, ভালো কাজ করো, ভালো হও, মানুষকে সমাজে দেখাও, হ্যাঁ আমি দেবো।
জি জি চাচা, ইনশাল্লাহ চাচা, তাহলে যাই চাচা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা, যাও।
যাই, ওখানে তো কাজ দিল না হাবিব চাচা, এই গ্যারেজে যাই দেখি কাজ পাওয়া যাবে না, দেখা করে আসি। যাই গ্যারেজ যাই।
না, খবর তো বেশি একটা ভালো নয়, পরিস্থিতি খারাপ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
ভাই আপনার এখানে আসলাম একটু কাজের জন্য ভাই।
আচ্ছা, আমি পরে কথা বলতেছি, আমার একটু কথা আছে তো, একজন আসছে, কথা বলার পর বলতেছি। হ্যাঁ, হুম, বলেন।
কথা হলো, আপনারা তো এলাকায় থাকেন জানেনই, আমি তো কাজ খুঁজতেছি। তো একজনা বললাম, অনেকেই অনেক জনের কাছে বললো, অনেকজনের কাছে গেছি, তো কেউ তো কাজ দিল না। তো ভাবছি যে আপনার গ্যারেজ তো দেখাশোনা করা লাগতে পারে, তো যদি লোক লাগতো এই জন্য আসলাম।
ভাই, ঘটনা হলো লোক তো লাগতো ঠিকই আছে, কিন্তু কাজের লোক লিব না, বর্তমানে পরিস্থিতি বেশি একটা ভালো না। আর তোমাকে যে কাজে লিবো, আমি শুনছি মানুষজন বলে তুমি নাকি বলে একটু নেশাবান করো, তুমি খারাপ ছেলে, তোমাকে তো ভাই কাজত কিভাবে নেবো?
ভাই নেশা করতাম আগে, এখন আর করি না, যদি নিতেন ভালো হইতো।
তুমি যে নেশা করো না তার প্রমাণ তো আমার কাছে নাই। আমি দেখি একটু ভেবে চিন্তে দেখি, যাচাই বাছাই করি, তারপর কথা বলবো না আবার।
আচ্ছা ঠিক আছে ভাই, যদি আমার নাম্বারটা নিতেন।
নাম্বার আহ, একটু, আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেও।
Zero one seven two one five three zero eight four seven.
ওকে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, লাগলে জানাবো, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে।
যাই, এতক্ষণ তো কাজ কাম অনেকই খুঁজলাম, কিছুই তো পেলাম না। যাই দিন একটু মালটাল খাওয়া যাবে না, চেষ্টা করে দেখি। কি খবর নাজমুল ভাই?
এই তো ভালো।
মালটাল খাওয়া যাবে?
টাকা আছে?
টাকা তো নাই।
টাকা নেই তো মালও তো নেই।
তাহলে হবে, আমার কাছে তো মালও নাই টাকাও নাই, না খিলাও।
তো টাকা ছাড়া মাল হবে? মাল তো নেই, যাও এতে সরো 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 সরো।
খেতে যাচ্ছি ভাই, টাকা নাই।
হয়। হ্যালো গাইস, দেখলেন তো এক ভালো ছেলে কিভাবে খারাপ হয়।
একটা ভালো ছেলে কিভাবে খারাপ হয়ে যায়, তারপরে সে।
আর আসুন এই মাদককে সবাই না বলি আর নতুন একটা সমাজ গড়ি।